একদিন এক বাবা তার ছোট্ট আদুরে মেয়েটাকে নিয়ে পার্কে হাঁটছিল। মেয়েটি হঠাৎ আবদার করে বসলো যে সে আপেল খাবে। বাবার পকেটে তেমন টাকা পয়সা ছিল না তখন, এই জন্য সে মাত্র দুটো আপেল কিনে নিয়ে আসলো। আপেল নিয়ে এসে মেয়েটির হাতে ধরিয়ে দিল। তারপর বলল যে, চলো মা, আমরা ভাগাভাগি করে খেয়ে ফেলি। কথাটি বলা মাত্রই তার মেয়েটি একটি আপেলে কামড় বসিয়ে দিল। বাবা কোনো কথা না বলে দ্বিতীয় আপেলটিতে হাত বাড়াতেই মেয়েটি সেই আপেলটিতেও কামড় বসিয়ে দিল। বাবা চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, মেয়েটি এত লোভী হলো কেন? আমি কি তাকে ভালোবাসা, একসাথে থাকা, মিলেমিশে চলা, ভাগাভাগি করে খাওয়া এসব শিক্ষা দিতে পারিনি? তবে কি আমি তাকে সঠিক শিক্ষা দিতে ব্যর্থ হয়েছি? নইলে মেয়েটি এত লোভী হলো কি কারণে? তার মুখ থেকে হাসি মুছে গেল। দুশ্চিন্তায় পড়ে গেলেন তিনি। তখন হঠাৎই মেয়েটি তার ডান হাতের আপেলটি বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল যে, বাবা, তুমি এই আপেলটি খাও, এটা অনেক বেশি মিষ্টি, তোমার ভালো লাগবে। বাবা তখন হতবাক হয়ে গেলেন। আনন্দে তার চোখে জল চলে আসলো। আসলে কোনো বিষয়ে দ্রুত কোনো কিছুর বিচার করতে নেই, দ্রুত কোনো সিদ্ধান্তে পৌঁছতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমনও তো হতে পারে আমি যাকে ভুল বুঝে বসে আছি তার মাঝে আমার জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে।